দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান। জানিয়ে দেব আজকের পাক ভারত আপডেটগুলো। তো গতকালকে আমি নিউজ দিতে পারিনি, কারণ আমি এমনিতেই শুক্রবার করে চেম্বার খুলি না, তাছাড়া একটু ব্যস্ত ছিলাম, তার জন্যে আমি কিন্তু গতকালকে কোনো নিউজ দিতে পারিনি। তাই আপডেটগুলো আমি সকাল সকাল আমি জানিয়ে দিতে চাই। তো আপনারা ইতিমধ্যে অনেক অবগত রয়েছেন যে পাকিস্তান সরি ভারত ছয়টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, সেটি আবার নিজ দেশের ভূখণ্ডে নিজ দেশের ভূখণ্ডে মিসাইল ছুড়েছে। আর এটি কেন ছুড়েছে, পাকিস্তান দাবি করছে যে শিখ সম্প্রদায়, আপনারা জানেন ইতিমধ্যে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, পাকিস্তানের এই ভারতের শিখ সম্প্রদায় যারা সংখ্যালঘু হিসেবে পরিচিত, তারা কিন্তু এই যুদ্ধের মধ্যে পাকিস্তানের পক্ষে সমর্থন জানিয়েছিল। আর এই সমর্থনের কারণেই ভারতের নিজ দেশেই হামলা করে বসলো ভারত, এটি কিন্তু পাকিস্তান দাবি করছে। আর এবং এটি সত্য, কারণ হচ্ছে নিজ দেশে ছয়টি মিসাইল ছুড়লো আর নিজ দেশ নিজ দেশেই পড়বে, এটা কি ভাবা যায়? কখনোই ভাবা যায় না। তো খবর হচ্ছে পাকিস্তানের ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, শুক্রবার মধ্যরাতে ছয়টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ভারত, যেগুলো তাদের নিজ রাজ্য পাঞ্জাবে পড়েছে। তার দাবি, ভারত ইচ্ছাকৃতভাবে পাঞ্জাবের সংখ্যালঘু শিখ সম্প্রদায়ের ওপর মিসাইলগুলো ছুড়েছে। মধ্যরাতে তার এমন অদ্ভুত অভিযোগের পর ভারত কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর আগে গত মঙ্গলবার পাকিস্তানের আজাদ কাশ্মীর ও অন্যান্য জায়গায় মিসাইল ছুড়েছিল ভারত। এই হামলার পরপরই সবার আগে এটির খবর জানিয়েছিল পাক ডিজিএফআই এর মহাপরিচালক। পরবর্তীতে ভারতও মিসাইল ছোড়ার সত্যতা স্বীকার করে নেয়। দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা করে চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারত পাঞ্জাবের ঝালান্দার বিভাগের অদমপুর থেকে ব্যালিস্টিক মিসাইলগুলো ছোড়ে, যার মধ্যে একটি অদমপুরে আঘাত হানে আর বাকি পাঁচটি তার তারা ফেলে পাঞ্জাবের অমৃতসরে। তার অভিযোগ, নিজ দেশের শিখ সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে মিসাইলগুলো ছুড়েছে। তিনি বলেন, ভারত তাদের পরিকল্পনার মাধ্যমে পাঞ্জাবের শিখ সম্প্রদায়ের মানুষের ওপর হামলা চালাচ্ছে। আমাদের সব সহমর্মিতা শিখ এবং সংখ্যালঘুদের প্রতি রয়েছে।
আজকে আমি বললাম যে আজকে দিবে আপা, এমন তো
যারা ভারতের নিজস্ব অভ্যন্তরীণ ষড়যন্ত্রের শিকার হচ্ছে। তিনি আরও বলেন, এটি অবাক করার মতো ঘটনা এবং সর্বোচ্চ পর্যায় থেকে উস্কানিমূলক কাজ, যেখানে ভারত এখন নিজ জনগণের ওপর মিসাইল ছোড়া শুরু করেছে, যেটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এটা হচ্ছে পাকিস্তানের দাবি।
আজকে কিছু হবে না?
এর আগে অমৃতসরে রাতের বেলা সতর্কমূলক সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। তখন সেখানকার বিভাগীয় কমিশনার সবাইকে শান্ত থেকে ব্ল্যাকআউট পালন ব্ল্যাকআউট পালনের পালনের অনুরোধ জানিয়েছিল।
পরিশোধ করে বিশ হাজার টাকাটা আছে না, পরিশোধ।
সূত্র হচ্ছে দ্য ডন এবং রয়টার্স। তো বুঝতেই পারতেছেন শিখ সম্প্রদায়ের উপর হামলার কারণটা কিন্তু আমি ব্যাখ্যা করলাম কিছুক্ষণ আগেই। তো শিখ সম্প্রদায়ের কারণ আমি শিখ সম্প্রদায় আমার সঠিক জানা নেই, তবে আমি জানি যতটুকু এক কোটির মতো শিখ সম্প্রদায়ের লোক আছে, যেগুলো পাকিস্তানের পক্ষে কিন্তু সমর্থন জানিয়েছিল, আর এই সমর্থনের কারণেই হতে পারে এই হামলা। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।